ভারত সরকারের ক্ষমতা থাকলে সরাসরি মুজাফফরাবাদে হামলা করা হোক। কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার প্রতিবাদে এমনটাই দাবি জানালেন অধীর চৌধুরী। কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় নিহতদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনে বুধবার সন্ধ্যায় বহরমপুর টাউন কংগ্রেসের পক্ষ থেকে মোমবাতি মিছিল করা হয়। প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা এই মিছিলে সামিল হন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
এই ধিক্কার মিছিলের আয়োজন করা হয়েছে। এই মিছিলে অংশ নিয়েছেন আমাদের জেলা কংগ্রেসের অভিভাবক, অবিসংবাদী জাতীয় কংগ্রেসের নেতা অধীর রঞ্জন চৌধুরী মশাই। তার নেতৃত্বে এগিয়ে চলেছে গুটি গুটি পায়ে বহরমপুর শহরের রাজপথ ধরে জেলা
পুলওয়ামার পর একটা বললো না, বালাকোটে স্ট্রাইক করেছে বললো, সেটাতে থেমে গেল। এর মতন ঘটনা আবার ঘটলো। বারবার এ ঘটনা সহ্য করা যাচ্ছে না। যদি হিম্মত থাকে ভারত সরকারের, আমরা সবাই সমর্থন করছি, একদম মুজাফফরাবাদ হামলা হোক, মুজাফফরাবাদ হামলা হোক।
কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় নিহতদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনে বুধবার সন্ধ্যায় বহরমপুর টাউন কংগ্রেসের পক্ষ থেকে মোমবাতি মিছিল করা হয়। প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা এই মিছিলে সামিল হন।
পাহেলগাঁওয়ে যে নারকীয় হত্যালীলা হয়েছে, যেখানে সাধারণ পর্যটকদের মৃত্যু হয়েছে, তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং এই ঘটনার নিন্দা করে, নিন্দা মানে কি কঠোরতম নিন্দা করে, সেই পরিবারদের প্রতি সমবেদনা জানিয়ে আমরা এই প্রতিবাদের মিছিল করছি।
জেলা কংগ্রেস কার্যালয় থেকে শুরু করে ব্যারাক স্কোয়ার চত্বর হয়ে বিভিন্ন এলাকা পরিক্রমা করে এই মিছিল। এদিনের মিছিল থেকে অধীর চৌধুরী বলেন, বারবার ভারতে জঙ্গি হামলা মেনে নেওয়া যাচ্ছে না। ভারত সরকারের ক্ষমতা থাকলে সরাসরি মুজফ্ফরাবাদে হামলা করা হোক।
কি সিদ্ধান্ত নেবে জানি না, আমার মনে হয় এখনই মুজাফফরাবাদ দখল করার অভিযানে নামা দরকার। পিওকে, পাক অকুপাইড কাশ্মীরের মুজাফফরাবাদ এখনই কবজা করা, দখল করা দরকার। কারণ ভারতবর্ষের পার্লামেন্টে পর্যন্ত আমরা সর্বসম্মতি আমাদের প্রস্তাব গ্রহণ করা হয়েছিল যে ভারতবর্ষের পক্ষ থেকে পাক অকুপাইড কাশ্মীর অর্থাৎ পাকিস্তান যে কাশ্মীর অংশটা দখল করে রেখেছে সেটাকে আগামী দিনে দখল করতে হবে, কবজা থেকে, পাকিস্তানের কবজা থেকে বার করতে হবে। মুজাফফরাবাদ চলো, এই আওয়াজ উঠিয়ে ভারতের এখনই আক্রমণ করা উচিত পাকিস্তানকে। যদি হিম্মত থাকে সেটা করতে হবে।
ভিলাস ক্লাব রিসর্ট, আমাদের পরিষেবায় রয়েছে সুন্দর মনোরম পরিবেশে যে কোনো অনুষ্ঠান, কর্পোরেট বা অফিস মিটিংয়ের জন্য AC banquet hall, conference room, Victorian ballroom, corporate meet, multicuisine restaurant, floating cafe, বাচ্চাদের খেলার পার্ক ও সেলফি জোন।
এছাড়াও 24 ঘন্টা WiFi, lift, room service, swimming pool, গাড়ি পার্কিং এর মতো সমস্ত পরিষেবা নিয়ে king, deluxe, super deluxe cottage, suite room. নিজের প্রিয়জন বা পরিবারের সঙ্গে মনোরম প্রাকৃতিক পরিবেশে একান্তে সময় কাটাতে আসতেই পারেন ভিলাস ক্লাব রিসর্টে। ঠিকানা রঘুনাথতলা চালতিয়া শ্রীগুরু পাঠশালা স্কুলের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number 9046258703।